দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী শতবর্ষ পূর্ণ হতে চলেছে। প্রদেশ বিজেপির উদ্যোগে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী শতবর্ষ উদযাপন করা হবে। ছয় ডিসেম্বর ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। বুধবার থেকে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে প্রদেশ বিজেপির বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই সকল কর্মসূচি সফল করতে রাজ্য স্তরের পাশাপাশি জেলা স্তরে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান বিধায়ক ভগবান চন্দ্র দাস।
তো আজকের এই দিন থেকেই আমাদের কর্মসূচি শুরু হয়েছে। একত্রিশ তারিখ পর্যন্ত টানা কার্যক্রম আমাদের রয়েছে। আর সেই কার্যক্রমকে সফল করার জন্য আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং তার জন্য রাজ্য এবং জেলা স্তরের নেতৃত্বদের মধ্যে সেই বিষয়ে ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি চূড়ান্ত আমরা করে নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.